তো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি তো ভালো আছি, আর আমি খুশি আছি, খুব ভালো আছি আজকে, আর সঙ্গে খুব খুশিও আছি। আর খুশির কারণও আছে, আর কারণটা তোমাদের বলতেই তোমাদের সামনে হাজির হলাম। এই যে আমার খুশির কারণটা তোমাদের শেয়ার করব বলে। তো আমি স্কুল থেকে এসে পরে ভিডিওটা স্টার্ট করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার শুকনো শিমগুলো আর শিমের বিচি, আর ওইখানে ছিল কতটি লাইয়ের বিচি, ওইসব শুকাতে দিয়েছিলাম, ওইসব এখন তুলে নিচ্ছি। আর সব কিছু কাপড় চোপড় সব তুলে উঠিয়ে নিচ্ছি, এই রোদে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখনও রোদ আছে, তবু আমি এইগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি বাপের বাড়ি যাব। তো হঠাৎ আবার কেন বাপের বাড়ি যাব, এটা হলো কোয়েশন। তো আমার মা আর ভাবি ফোন করেছেন যে আমি একটু বাড়িতে যাব। ভাবি মাকে নিয়ে ওনার বাড়ি যাবেন, তো বলেছেন তুমি একটু আমাদের বাড়িতে এসো, যেহেতু আমাদের বোন, ছোটো বোন আছে, ওরা একা, তাই আমি ওখানে গিয়ে একদিন থাকতে বলেছেন। তাই তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে গাছিয়ে ভাবলাম আমার বাড়ি, আমার কিচেন গার্ডেনে তো কিছু না কিছু সবজি আছে, ওইগুলো একটু নিয়ে যাই। তো ওখান থেকে শিম পারলাম, আর এখানে ধনিয়া পাতা।
তো সবগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি, তা একটু তাড়াতাড়ি করলে বেরোবো একটু ফাস্ট। তো আর বাপের বাড়ির কথা শুনলে বা যাওয়ার গল্প শুনলে তো সব কিছু তাড়াহুড়ো লেগে যায়, আর আমার কাজের স্পিডও বেড়ে যায়। আর এই হচ্ছে এই সবজিগুলো আমি আগে কেটে রেখেছিলাম, ভাবছিলাম রান্না করবো, পরে আর রান্না হয় না, ওগুলো নিয়ে যাই, নষ্ট হবে রাখলে। আর এই যে আমার বিল্লির বাচ্চাটা, ওকে আবার কোথায় রেখে যাব, আমরা একার সংসার, তো ওকে নিয়ে যাচ্ছি।
তো ওকে কোথায় রেখে যাব, আমরা যেদিকে যাই ওকেও আমাদের সঙ্গে নিয়ে যাই। তো আসার সময় একটু তাড়াহুড়ো হয়েছিল, আর 4টার মতো বেজে গিয়েছিল, তাই আর আসার সময় ভিডিও করা হয়নি। তো এখন চলে আসলাম বাবার বাড়ি, আর এইটা হচ্ছে আমার বাবার বাড়ি। আর এনে বিড়াল বাচ্চাকে ছেড়ে দেওয়া মাত্রই সব আশপাশে যে বাচ্চাগুলো ছিল সবাই জমে গেছে যে ওটাকে দেখার জন্য, সবাই মিলে দেখছে। আর এই তো বাবার বাড়ি এসে গেলাম। আর তো আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও কমপ্লিট করবেন, পুরো ভিডিও দেখে নেবেন।
তো বাড়িতে এসে আসরের নামাজ পড়ে একটু বিকেলে টাইম পেয়েছিলাম। এই যে হচ্ছে বাড়ি, একটু বিকেলে বাড়িতে হাঁটাফেরা করছিলাম। আর এই যে হচ্ছে ফুলের গাছগুলো, এগুলো ভিডিও করছি আর হাঁটছি। আর এখানে দেখো না, দেখেন এখানে একটা মিষ্টি লাউয়ের গাছ অনেক সুন্দর হয়েছে, পাতাগুলো অনেক সুন্দর। আর এখানে হচ্ছে এটা কি, এটা ফুলের নাম বলেন গেট ফুল সাধারণত, ওখানে এটার কিন্তু অন্য নাম আছে, ওইটা আপনারা জানলে কমেন্টে জানাবেন।
গেট ফুল সাধারণত বলেন। আর এই যে একটা গোলাপ ফুটেছে, খুব সুন্দর লাগছে। এগুলো আমার বোন খুব যত্ন করে, আমার বোন আর আমার ভাবি, মানে ওদের কম্পিটিশন কার ফুলের গাছ কোনটা ভালোভাবে ভালো হয় বা সুন্দর হয়, বেশি হয় বা ফুল ফুটাতে পারে কে, ওইটা নিয়ে আবার একটা কম্পিটিশন আছে। আর এইখানে হচ্ছে ফুলের গাছের মাঝখানে একটা বেগুন গাছ আবার আছে, প্রচুর বেগুন ধরেছে। একটা ছোটো গাছ কিন্তু অনেক বেগুন, ভালোই লাগছে দেখতে। আর আমি ওখানে দেখছিলাম, আর চারটা পাঁচটা পেড়েও নিয়েছি দেখে, অনেকগুলো বেগুন। গাছটা নিচু হয়ে গেছে। আর ওই যে বেগুনের পরে গাছটি নিচু হয়ে গেছে। আর ওই যে দেখেন একটা কামরাঙ্গা মরিচের গাছ, খুব সুন্দর লাগছে। তিনটা মরিচ পাকছে, পুরো গাছের সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে এই মরিচ তিনটা।
তো ঘর থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছি বলে বাপের বাড়ি গিয়ে একটু খেয়ে নিলাম। আর যাই হোক, বাপের বাড়ি গিয়েছি তো আর তো সাজিয়ে গুছিয়ে খাওয়ার দরকার নাই, যে কোনো মতে খেলেও হয়ে যায়, নিজের বাপের বাড়ি কিনা হয়।
আর ওখানে বাড়ি থেকে বেরোনোর আগে আমার একটা পার্সেল এসেছিলো, ভাবলাম ওটা আনবক্সিং করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, সাজিয়ে রাখবো করে ভেবে এনেছি। আর এই পর্যন্ত আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও পান বা পরের দিন বাবার বাড়ি গিয়ে কী করলাম, কীভাবে কাটালাম, ওইসব দেখার জন্য আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.